হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা শর্ট মিনি ব্লগ আনলাম। দেখো সকালে ব্রেকফাস্ট দিয়ে শুরু করেছি। সকালে ব্রেকফাস্টে আছে হাতে করা দুখানা রুটি, আর আছে আলুর দম এবং ঘুগনি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাড়ির আশেপাশে একটু পরিবেশটা দেখাচ্ছি। দেখো বর্ষাকালে আমাদের বাড়ির আশেপাশে খুব কষ্টের। দেখো চতুর্দিক দিয়ে জল, একটু যদিও জলটা এখন কমে গেছে, এখন শুকনোই দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো সব জল ভর্তি হয়ে গেছিলো। এগুলো পৌরসভার রাস্তা এখনও হয়নি, এগুলো বলতে পারো এক প্রকারের পাড়ার রাস্তা। দেখো চারিদিকে কীরকম জল। তোমাদের সাথে কথা বলতে বলতে বাবা বাজার করে নিয়ে এসছে। চলো বাজার কি করেছে সেটা দেখাই তোমাদের। চলো দেখো বাবা বাজার করে এনেছে কি, সেটা হচ্ছে যে আজকের এনেছে চিকেন। আর আমার মা তো চিকেন খায় না, সেই জন্য আজকে মায়ের জন্য কাতলা মাছ এনেছে। দেখো কাতলা মাছ, এটা আজকে আমাদের দুপুরে রান্না হবে। আর আমাদের বাড়িতে আমাদের রান্নার দিদি অলরেডি এসে গেছে, এসে গিয়ে মাংসের আলু ছাড়াচ্ছে দেখো। আর গ্যাসেতে হচ্ছে ভাত। এই ভাতটা দেখো একটু কমিয়ে দিই, যেহেতু ফ্যানটা উতলে উঠছে। এখানে মায়ের মাছের ঝোলের জন্য ঝিঙে আর আলু কাটা হয়েছে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা হবে। আর পেঁয়াজ আর রসুন কাটা হচ্ছে মাংসের জন্য, মাংসের আলুও কাটা হয়ে গেছে। এবার দেখো মাংসটাকে ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করা আছে। এবার মাছের ঝোলটা বসানো হবে। এগুলো সব মাংসের জন্য মিক্সচার মেশিনে দিয়ে করা হবে। দেখো তেল গরম করতে দেওয়া হয়েছে কড়াইতে। এবারে মাছগুলো ভাজা করবে দিদি, রান্নার দিদি। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার এক এক করে মাছটা ছাড়বে। মায়ের আগে মাছের ঝোল হয়ে যাবে, তারপর আমাদের মাংসটা ধরা হবে। দেখো মাছ দিয়ে দিয়েছে কড়াইতে, ভালো করে কড়াইতে মাছ ভাজাভাজি হচ্ছে। আর এদিকে ভাতটা এখনও অল্প একটু বাকি আছে, সেই জন্য গ্যাসেতে ভাতটা ফুটছে। এবার তোমাদের মাছের ঝোলটা বসানো হবে। মাছের ঝোলটা দেখো ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোলটা বসানো হয়ে গেছে, ফুটছে, মশলাপাতি দেয়া হয়ে গেছে। আর মাংসের সরঞ্জাম এখনও কমপ্লিট হয়নি, মাংসের আলুটা ভাজা হচ্ছে, মাছের ঝোলটা আগে কমপ্লিট হবে। আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম, তোমাদের বলছিলাম। এবার দেখো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে। মাংসটা কষা হচ্ছে, ভালো করে কষে নিয়ে জল ঢালা হবে। দেখো লাল লাল একেবারে সুন্দর চিকেনের ঝোল হয়ে গেছে। এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য রেডি করতে হবে। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য রেডি কি কি হয়।
গোছানো অবস্থায় মা সুন্দর করে গুছিয়ে রেখেছে ভাত, মাছের ঝোল আর মাংস, সাথে আলু সিদ্ধ। এটাই ছিল আমার একটা ছোট্ট মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, টাটা।